গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আর আজ হচ্ছে রবিবার। আজ রবিবার, এখন ঘড়ির কাঁটা ওই নটা পনেরো কুড়ি হবে। আর আজকে দশহরা, অনেকে জানেন অনেকে জানেন না। যারা জানেন তাদের কিছু বলার দরকার নেই, আর যারা জানেন না তাদের জানিয়ে দিলাম যে আজকে দশহরা। আর দশহরা মানে হচ্ছে গঙ্গা পুজো। মনসা ঠাকুর যে বা যাদের বাড়িতে থাকে তাদের মনসা পুজো মানে হয় এই দশহরার দিন। এটা সব বাড়িতে প্রথা আছে কিনা আমি জানি না, কিন্তু আমার বাড়িতে প্রথা আছে যে দশহরার দিনকে মনসা পুজো, মানে মনসা যে আমাদের প্রতিষ্ঠিত যে মনসা গাছ সেদিন দেখিয়েছিলাম, সেই মনসা গাছে পুজো করা আমাদের একটা চিরকালের একটা প্রথা আছে, বছরকে বছর চলে আসছে। প্রথমে মা প্রথমে মা গঙ্গাকে পুজো করতে হবে, তারপরে মা গঙ্গাকে পুজো করে এসে বাড়িতে যে মনসা গাছ আছে সেই মনসা গাছে পুজো করা, এই হচ্ছে রীতি রেওয়াজ। তা চলুন তাহলে এখন যাচ্ছি আমরা গঙ্গার ধারে। গঙ্গার ধারে যে পুজোটা হবে, গঙ্গার ধারে পুজোটা করে আমার সাথে আপনারাও দেখবেন। আর এখন আমরা যে পরিস্থিতিতে বেরিয়েছি, প্রচণ্ড রোদ্দুর। এই গীতাবতী নিল না মোমবাতি ধূপ? ও নিয়েছে। প্রচণ্ড গরম রোদ্দুর, এই গায়ে ভিটামিন ডি লাগাতে লাগাতে আমরা এখন গঙ্গাকে পুজো করতে যাচ্ছি। এরপর যদি মা গঙ্গা আমাদের পুণ্যি না দেয়, হ্যাঁ এরপর যদি মা গঙ্গা আমাদের পুণ্যি না দেয়, মা গঙ্গাকে কি করব?
দিয়েছি।
এই যে ভিটামিন ডি লাগাতে লাগাতে এত দূর যাচ্ছি আমরা, হ্যাঁ।
নিয়ে চলে আসবো।
আর সাথে আছে এই যে আমার মা জননী আর গীতা বৌদি, এই যে
মা জননী আর গীতা বৌদি
সেই যে মেলায় দেখেছিলেন, আমার আজকে জুটি হয়েছে, আমরা তিনজন গঙ্গায় যাচ্ছি।
চারজন, তিনজন বলিস না, চারজন।
হ্যাঁ ও চারজন, ও আমার মেয়ে আছে, ওই যে মেয়েকে দেখা যাচ্ছে ক্যামেরা, ওই যে মেয়ে। সে চলুন। আর এই রাস্তাটা আগেও একটা ব্লগে আমি দেখিয়েছি। এইটা এইটা হচ্ছে আঠেরো বছরের নিচে যারা ক্রাইম করে তাদের জেলখানা, এটা এইটা, ঠিক আছে? আঠেরো বছরের নিচে যাদের
আজকে গঙ্গা আরতি আছে, যাবেন
কখন সন্ধ্যেবেলা
ক্রাইম,
সন্ধ্যাবেলা।
যাবো বলছি, কিন্তু যদি হয়ে ওঠে মেয়ে জামাই সব রয়েছে।
তা কি হয়েছে, মেয়ে জামাইকে নিয়েই যাবেন, কি আছে?
মেয়ে জামাইকে নিয়েই যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তাহলে এই তো তুমি নেমন্তন্নটা পাওয়ার জন্য বলছিলে তো, মেয়ে জামাইকেও নেমন্তন্ন করে দিয়েছে, নাও।
না না, টাকা দিই না এখন, এখন টাকার কাছে সব খেলা।
ও আর এইটা, এই যে বাউন্ডারি, এই যে এখানে যে এইটা জেলখানা, আর এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা হচ্ছে, এই শুভ বিজয়া,
ও গাড়িটা গাড়িটা কিনলে
আর এই যে বাউন্ডারিটা যে দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা হচ্ছে জেলখানার বাউন্ডারি। এইখানটা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে না বাবাই? ছাওয়া আছে না না এখানটা? এখানে গাছগুলো আছে তো, গাছেদের জন্য এখানটা ছাওয়া আছে। আর এখানে টোটো স্ট্যান্ড, এই টোটোটা যায় হচ্ছে দক্ষিণেশ্বর। আহ না আমি ভিডিও করব, আমি ছবি নিচ্ছে না, এটা ব্লগিং হচ্ছে, এটা ছবি না, এটা ব্লগ করা হচ্ছে।
গঙ্গায় চান করতে যাচ্ছিস? সাঁতরাবি কিন্তু। আমার একটা ছবি তুলতে তুলতে যা।
এবার আসছে এই যে জেলখানার যে মেন যে গেট, এইটা, এই যে। আর এবার হচ্ছে এখানে এই জগন্নাথ মন্দির, সেই যে জগন্নাথ মন্দির দেখিয়েছিলাম আপনাদের একবার, সেই জগন্নাথ মন্দিরই এই যে সামনে, এই যে জগন্নাথ মন্দির। সবাই জগন্নাথকে প্রণাম করে যা। এই যে জগন্নাথ দেব রয়েছে, প্রভু জগন্নাথ, আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ওই যে প্রভু জগন্নাথ। আর এটা হচ্ছে সন্তোষীমার মন্দির, পরপর এটা হচ্ছে সন্তোষীমার মন্দির। এই যে এখানে মা সন্তোষীমার মন্দির, সন্তোষীমাকেও দেখিয়েছি আগের ব্লগে। ওই যে মা সন্তোষীমা। আর এটা হচ্ছে গঙ্গার রাস্তা। আর ওই যে দুটো দুটো ব্যারেল দেখছেন, ওই দুটোতে গঙ্গা জল নেব। আমি বাড়ির থেকে ব্যারেল আনিনি, এবার তাড়াহুড়োতে চলে এসেছি। আমার ব্যারেলে জল আছে একটুখানি, কিন্তু আবার যখন আসবো ততক্ষণে যদি শেষ হয়ে যায়, সেই জন্য একটা ব্যারেল জল আমি নিয়ে যাব বাড়িতে। এর পরের বার যখন আসবো তখন দশটা ব্যারেল আনবো।
গঙ্গাটা গঙ্গাটাকে বলবি আমি পাঠিয়ে দেবো। মা গঙ্গা আমাদের কথা শুনবে, পাঠিয়ে দেবো।
কৃষ্ণচূড়া ফুল গাছ, কৃষ্ণচূড়া ফুল দেখলেই প্রাণটা জুড়িয়ে যায় না কালারটা। আমাদের ওখানে কৃষ্ণচূড়া গাছ দেখা যায় না, কি অপূর্ব।
গঙ্গার ঘাটে এটা জোয়ার হচ্ছে, ওই জন্যই দেখা
হ্যাঁ, চান করতে যাবে এখন?
চল চান করে চলে যাই।
এই খেয়েছে রে। আর গীতা বৌদি বলছে চান করবে। ওই দেখো, ওই যে কালকে বাবাই ওইটা ছিল, ওই লঞ্চটা ছিল, কালকে সিগন্যাল দিয়েছে।
দেখো জলটা কি উপরে, ওটা ওখানেই থাকে।
আরে আমার মেয়ে কালকে লেজার লাইট ফেলেছে।
ভিড়টা দেখ, ভিড়
এই দেখুন গঙ্গার ঘাটের ভিড় দেখুন, দেখতে পাচ্ছেন?
ওটা ওখানেই থাকে। ওই দেখ পুজোর জায়গায় কি দেখেছেন?
এই যে এইখানে পুজো হচ্ছে।
তাহলে
কি করবো? এখানে পুজো হচ্ছে। এই যে ভিড় দেখুন, গঙ্গার ধারে ভিড় দেখতে পাচ্ছেন? আর গঙ্গার জলটা দেখলে সেই ছোটবেলা করার কথা মনে পড়ে যাচ্ছে আমার। সবাই স্নান করছে, আর দূরে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। ওই যে দেখতে পাচ্ছেন কত বড়। এই লঞ্চটাতে কালকে আমার মেয়ে লেজার লাইট ফেলেছিল, আর ফেলতেই এই লঞ্চটা আবার আমার আমাদের সিগন্যাল দিয়েছে।
এই আমি নামছি তাহলে, আমি নামছি।
এই দেখুন এখানে পুজো করছে। একটু গঙ্গার জলে পা ডোবাবো, চল আয়।
আর খুব স্লিপ কিন্তু ওখানটা।
স্লিপ আছে একটুখানি সামনেটা দাঁড়া, তাহলে তুই ধর, তুই ধর,
হ্যাঁ ওখানটা খুব শ্যাওলা। না রে খুব শ্যাওলা কিন্তু পড়ে যাবে ওখানটা।
হচ্ছে কিন্তু। এই দেখুন ফ্রেন্ডস, আমরা গঙ্গার জলে নেমেছি, আমার মেয়ে আর আমি পা ডুবিয়ে। আ সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন গঙ্গার জল, এই জলে কত স্নান করেছি একটা সময়।
बाबू उधर हम जल ले ले,
এই দেখুন গঙ্গা, কত লোক স্নান করছে আজকে।
हम जो गंगा जल छीट दे रहे, खाली पूजा करना तो ना।
চল, এখানে মা গঙ্গাকে পুজো হচ্ছে। আগে তো সিঁড়িতে বসে পুজো হতো না মা?
হ্যাঁ
সিঁড়িতে পুজো পুজো হতো।
তাহলে আর কিছু তোলার আছে? না না, এই ওই প্যাকেটে করে এগুলো দিয়ে দেবো দশটা, আর এইটা গঙ্গায় দিয়ে। হ্যাঁ
দাদা
আমার এখানে তো মনসা হ্যাঁ ওনা কলা দিয়ে যেরকম হয় মনসা হলুদ কলা দিয়ে, আর একটা খেজুর।
অঞ্জলি যারা দেবে একটু পাশে দেয় দাঁড়ান না, তাহলে ভিড়টা কমে।
হ্যাঁ এগুলো গঙ্গায় দেবো, আর প্যাকেটটা তো এখানে দিয়ে দেবো। খেজুর আছে।
হ্যাঁ তাহলে সাইডে সরে গেলে একটু ভিড়টা কমে। হ্যাঁ ভিড়টা কম হয় না বলুন।
হ্যাঁ তিনটে কলা
হ্যাঁ বাবা এই যে
হ্যাঁ আগে আমরা পুজো দিয়ে নি, তারপর অঞ্জলি একসাথে সবাইকে দেবো।
মধুকুল্য দাস, মধুকুল্য গোত্র। আমরা দেবো অঞ্জলি।
মধুগুলো অঞ্জলির জন্যই দাঁড়িয়ে আছে। এইগুলো থাকলে গঙ্গায় দেবো, আর প্যাকেটটা দিলে এখানে দিয়ে দেবো।
বলো, তিনজনের নাম বলো।
বাস
ও ঠিক আছে, মেয়ের নামে।
আগে রাখি, এখানে দিই।
তো অনেকগুলো বাবা দশ ফুলের জল আছে।
ওই দেখুন গীতা বৌদি স্নান করছে, ওই যে দেখাতে পাচ্ছি, ওই যে গীতা বৌদি স্নান করছে, ওই যে ওই যে। আমি আবার জলে নেমেছি। এই দেখুন স্নান করবে? আমিও যাবো।
ওকে দেখো, আমি ওখানে যাব।
আসো। এই তোমার ভিডিও করেছে কিন্তু চান করার। এই এই যে তোমার স্নান করার ভিডিও করেছে কিন্তু। এবার আমার মা নামছে, ওই দেখুন মা আবার হাত ধরে নামছে। এই ক্লিপ আছে মা। আরে কি আমার মা হামাগুড়ি দিচ্ছে। এ বাবা এই দে, আসবি আসবি এখানটা আসবি, আয় আয় আয়, স্লিপ নেই, স্লিপারি নেই, আয় মা আয় আয় আয়, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ আয় জল, আয় আয়, আমার হাতটা ধর, আমার হাতটা ধর, এখানে দাঁড়া, জলের মধ্যে পা ডোবা পা ডোবা পা ডোবা। হ্যাঁ দেখিস একটু সাইডে যা বাবা। এই দেখুন আমার মেয়ে নেমেছে জলে, এই দেখুন। ওই ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরা বন্ধ। আরে দশ ফুলের জল কার একজনের থেকে মাথায় দিয়েছে।
এই গঙ্গা জল মাথায় দিলেই হবে।
হ্যাঁ চলুন, এদের দুজনে চান হয়ে গেছে, গীতা বৌদি আর মা চান করেছে গঙ্গায়। আমারও ইচ্ছা করছিল কিন্তু আমার হাতে ক্যামেরা রয়েছে তো করতে পারলাম না, যদি ভিজে ভিজে যায়। আবার আসবে না, দরকার নেই, চলো।
ক্যামেরাটা পিপিং এর হাতে দিয়ে চানটা করে না না।
আমি সমুদ্রে কিছুদিন আগে চান করে এসেছি জগন্নাথ থেকে, চলো পুরীধাম থেকে।
এই তো কয়েকদিন আগে, এক সপ্তাহ বোধহয়।
এই আরে এই গঙ্গাই তো সমুদ্রে গিয়ে মিশেছে।
বলে গঙ্গা গঙ্গা সমুদ্র মনসা পুজো প্রসাদ।
চলো। হ্যাঁ সমুদ্র কি বলো,
না বলছি সমুদ্র সমুদ্র গঙ্গা গঙ্গা।
চলো হয়ে গেছে। বিভৎস গরম, হাওয়া নেই, এক ফোঁটা হাওয়া নেই, আর এত রোদ্দুর দেখতে পাচ্ছেন? রোদ্দুরটা দেখুন শুধু, বিভৎস রোদ্দুর। এত রোদ্দুরে হাঁটাচলা করাই তো মুশকিল হয়ে যাচ্ছে। আর এই দু ব্যারেল জল নিয়ে নিয়েছে গঙ্গা জল। আমার মেয়ে আর আমি চান করলাম না।
গঙ্গা জল তুলেছি আজকে, থেকে মাথায় দিয়ে চান করে উঠে।
হ্যাঁ চলো চলুন তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এখানে আমার মা এসছে এখন। এই মনসা গাছকে বললাম না পুজো করে এই দশহরার দিন। আগে তো আমাদের ছোটোবেলায় দেখে এসেছি প্রত্যেক শনিবার মঙ্গলবার এই মনসা পুজো হতো, পুরোহিত দিয়ে পুজো করতো, পুরোহিত আসতো, পুরোহিত এসে পুজো করে যেত। দশহরার দিন তো বিশাল আয়োজন হতো, খাওয়া দাওয়ার তো একটা ব্যাপার থাকতো, তারপরে পুজো হতো, দুধ কলা, এখানে আলপনা দেওয়া হতো, এই জায়গাটা, এই সিমেন্টের এই জায়গাটা আলপনা দেওয়া হতো। তখন আমার ঠাকুমা পিসি সবাই বেঁচে ছিল। আর সেই সব প্রথা চলে গেছে এখন, যেহেতু ফ্ল্যাট হয়ে গেছে, অনেক লোক এসে গেছে, মা একা পারেও না, আর মারও বয়স হচ্ছে, অত সম্ভবও না। যতটুকু সম্ভব ততটুকু মা মনসাকে শুধু সন্তুষ্ট রাখার জন্য যতটুকু করা দরকার ততটুকু। না ওনার তো আবার থেকে থেকে প্রেশার বেড়ে যায় মা মনসার, তখন আবার মাথাটা গরম হয়ে যায়। তা ওই যে
এটা চুল কাকে বলবো, চুলে চুলে গা জড়িয়ে আছে।
ওটা ওড়ে মাছ,
হ্যাঁ,
ওটা কিছু করার নেই। ওই যে পুরোহিতের হেল্পিং হেল্পিং হ্যান্ড এসে গেছে।
যা ছিঁড়ি আর তুলো না। এনি জানমালা
ওই যে কলা গুজিয়া, ফেমাস গুজিয়া।
বিশ্ববিখ্যাত গুজিয়া এনেছে, বিশ্ববিখ্যাত গুজিয়া।
আমি কে করবো, ওরা দুজন তৈরি করে।
আর এই যে চাঁদমালা পরানো হচ্ছে এখন।
ও বাবা, এই তোমার বাজারে গেছিলে?
না
ও আজকে দশহরার পুজো দিচ্ছে।
কালকে হয়ে গেছে, আনা হয়ে গেছে।
এবার গীতা বৌদি।
শুধু দিতে হবে আগে?
হ্যাঁ, সিঁদুর দাও, দুধ দাও,
হ্যাঁ
হ্যাঁ দুধ, তো হলুদ দাও, দিয়েছো?
হলুদ দিয়েছি।
আমি একটা গুজিয়ে তুলে নিই, প্রসাদ খাবো।
দাঁড়া শোনা না,
মোমবাতি আর ধূপ জ্বালি, গঙ্গায় চান করে এলাম।
ভালো করে।
জোয়ার, কি সুন্দর
ওই জল
এই যে দুধ ঢালছে,
জল, যেন মনে হচ্ছে সমুদ্রের জল, এমন ঢেউ খেলছে।
দেখ,
দুধ কলা মিষ্টি সিঁদুর হলুদ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লক করে তো সব ব্লকে।
ও এটা আবার ভিডিও হচ্ছে। হ্যাঁ, সব এখানে ফেলে গেছে।
এখানে মোমবাতি জ্বলবে,
হ্যাঁ হ্যাঁ, যা জল যতটুকু জল।
ওই ভিতরের দিকে জ্বেলে দাও তাহলে জ্বলবে, ভিতরের দিকে ঢুকিয়ে দাও।
আমি মোমবাতি
কত হলো সাবস্ক্রাইবার?
এই ঠিক
একটু হয়ে গেছে, আস্তে আস্তে হয়ে যাবে।
হয়ে যাবে আস্তে
হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে। সবাই দেখবে, দেখতে ভালো লাগবে, শেয়ার করবে, আরো
সময় লাগবে।
রোজ করা হয় না।
হয়ে যাবে।
ও রোজ একটু একটু করতে। দোকানে আমি বললাম কাকিমা একটু দেরি হবে।
আর এখন ফ্রেন্ডস, এখন টিফিন টাইম। এখন সকালবেলা লাপ্পু আজকে ভাত ভাত খাচ্ছে, ডাল সিদ্ধ, আলু পোস্ত আর মাছ ভেজে দিয়েছি ওকে, ওই দিয়ে খাচ্ছে। আর আমার মেয়ে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর আলু পোস্ত এই দিয়ে আজকে খাবে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। আর আমি আর আমার মা দই খেয়েছি। তা ও আমার মা এখন মিষ্টি নিয়ে বসেছে, একটা পান্তুয়া আর একটা রসগোল্লা। তা চলুন ওরা খাক, এটাকে খাওয়াই গরুটাকে। এই যে গরুটা নেই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, আর বাইরের পরিবেশটা ঠিক এরকম। ওই দেখছেন একটা হালকা মেঘ করছে, মেঘটা কেটে যাচ্ছে, আর ভ্যাপসা বীভৎস গরম, মানে এমন একটা গরম দিয়েছে, খুব বাজে একটা গরম দিয়েছে। আর এখন মেয়ের জন্য এই যে ঘটি গরম কিনলাম, মেয়ে খাবে বলে খেলো না, এই যে সেই বাচ্চাদের মতো ঘটি গরম এখন আমাকে গিলতে হচ্ছে। বললাম খা, ভালো লাগবে। আর মাও এখন খাবে না, মার আজকে দশহরা নিরামিষ, আমি খাই বসে বসে। আর বসবো কি এখানে, এই গরমে তাপ উঠছে যেন একটা, এত গরম দিয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ক্যামেরা অন করিনি, এই আবার ক্যামেরা অন করছি, কারণ খাওয়া দাওয়ার কি দেখাবো, সেরকম কিছু তো রান্না আজকে হয়নি। মাছের ঝাল করেছিলাম, একটু ঝোল করেছিলাম পটল মতো, পটল দিয়ে একটু মাছের ঝোল করেছিলাম, একটু আলু পোস্ত করেছি, আর ডাল সিদ্ধ হয়েছে। এই আর মা ডাল সিদ্ধ পোস্ত দিয়ে খেয়েছে। পোস্তটা নিরামিষ করেছি, পেঁয়াজ দিইনি, কারণ মা যেহেতু আজকে নিরামিষ তাই নিরামিষ পোস্তই বানিয়েছি। আর কাঁচা মুগের ডাল সিদ্ধ করেছি। দেখা যাক রাতে আবার কি হয় না হয়। মা এখন ভাবছে কবিতা লিখবে, ওই যে
খাচ্ছি। ভগবানকে যদি হাতের কাছে পেতাম না।
চলুন এটা ঠান্ডা হয়ে নরম ন্যাতন্যাতে হয়ে যাওয়ার আগে খাই, খেয়ে নিই। এখন বাজে সন্ধে কটা বাজে? সন্ধে ছটা চল্লিশ। মার ঘন্টা নাড়ছে মা যথারীতি, সন্ধ্যের ঘন্টা। বাইরে লেগেছে তুমুল অশান্তি, ঘরে লেগেছে ঘন্টার আওয়াজ। মার পেছন পেছন আমিও ঘুরছি, মা সন্ধে দিচ্ছে, আর গরমে উসপাস করছে, জামা কাপড়গুলো গোছাই। আর আমার মেয়ের তো এক কাজ, এই এক লাইট কিনেছে,
আগে একটা জিনিস ট্রাই করবো।
কি
ওই যে
করবি সব করে টোরে নে, পাঁপড় টাপড় ভেজে দিই, খেয়ে নে, মাথা মস্তিষ্ক মন দেহ সব ঠান্ডা কর। আর বাইরে অশান্তি লেগেছে, ঝগড়া লেগেছে বাইরে। ও ওই যে ওইখানে ঝগড়া লেগেছে, ওইখানে ঝগড়া লেগেছে বিভৎস। দেখাতে পাচ্ছি না আমি ফোন ক্যামেরাটা, ফোনটা আমি বাইরে নিয়ে যেতে পারছি না, যদি পড়ে যায় বাই চান্স, সেই জন্য। তা চলুন, ওরা ঝগড়াঝাটি করুক, করে মন ভালো করুক। এই গরমে ইচ্ছাও করে এদের। আর এই দেখুন একটা শালিক পাখি কোথা দিয়ে চান করে এসছে। এই দেখুন, আহারে, পশু পাখি থেকে শুরু করে সবার একটা শালিক পাখি, ছোট্ট শালিক পাখি চান স্নান করেছে ও। পুলিশের পুলিশের গাড়ি এসে গেছে। হ্যাঁ,
আমি অনলাইনে খেলবো,
তুই খেলবি না?
আমি অনলাইনে খেলবো,
ওকে খাওয়া যাবে না,
আমি নিজে অনলাইনে খেলবো।
ও একা একা অন্যায়।
বিস্কুট খাবি আর?
ওই তার বিস্কুট খেলে পেট ব্যথা করবে না।
আরে খাবো না, খাবো না বাবা, শান্তি, খাবো না।
ভাত খাওয়ার বেলা তখন এইটুকু
তিষ্ট দেবী তিষ্ট।
কথা কি বাবা।
এই যে এই কারুকার্য হয় না, বিরক্ত লাগে।
আমি খেলবো, খাবো না।
এই বালিশটা নিয়ে শুয়ে ল্যাব
নীল তো বলে এরম ভাবে একবার শুনলাম, কিছু আর দেখতে পাচ্ছি না।
ল্যাব দিকে বালিশ।
এরম করলে এরম হয়ে থাকবে, ওরম করলে ওরম। ঝঞ্ঝাট কেমন গো মা? ঝঞ্ঝাট কেমন?
এই ঝঞ্ঝাট কাছে দেখলাম না আগে।
ঝঞ্ঝাট গঙ্গাধারে স্পেশাল বিরিয়ানি খেতে গেছে।
ঝঞ্ঝাট এখানকার ওয়েদারের সঙ্গে মানে সেট হচ্ছে না।
ও অনেকদিন ওইখানে ওই বারাসাত হসপিটালে ছিল না,
বলছে যে ঝঞ্ঝাটের এখানে এসে ক্লান্ত হয়ে যাচ্ছে।
হুম,
এরম লাগছিস কি ভালো ছিলাম।
আমরা টাইম পাস করছি লুডো খেলে। মা আর আমি তো লুডো খেলায় ফেমাস, জানেন তো, যেখানে আসলি আমরা লুডোয় চ্যাম্পিয়ন হবো বলে এ করি।
চ্যাম্পিয়নটা তুই হোস না মামা।
মাঝে মধ্যে আমিও হয়, মাঝে মধ্যে মাও হয়, ওটা কোনো ব্যাপার না, খেলা ইজ খেলা। আমার চশমাটা দিবি? আমার চশমাটা দিবি?
ওই জন্য।
এই এগুলো ছত্রাকার করলি, এগুলো তুলবি না?
ও আমার নেল পলিশ পরে ফেল। ঠিক আছে ফেলে দাও।
হ্যালো ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ বাদে আসছি। আর প্রথমেই বলি, আমার মেয়ে এই বক্সটাকে রেডি করেছে হ্যান্ডওয়ার্ক করে, হ্যান্ডওয়ার্কিং বক্সটা। বক্সটা একটা হচ্ছে ওই কাপ ডিশের সেট থাকে, সেই বক্স পিচবোর্ডের, সেই বক্সটাকে ও এটাকে এরম করেছে, এই যে করে এর মধ্যে কি রাখবে,
ওই তো নেল পালিশের শিশি টিশি সব বসে যাও, খালি ধুলো পড়ে।
ও নেল পলিশের ওই সবগুলো রাখবে। যাই হোক যাই হোক, তা চলুন অনেকক্ষণ বাদে এসেছি। খাওয়া দাওয়া ডিনার আমাদের কমপ্লিট, শুধু আইসক্রিম খাবো। আইসক্রিমটা আর দেখালাম না, আইসক্রিম খাওয়ার যুদ্ধ হবে এখন। এখন ভ্যারাইটি আইসক্রিম দিয়ে গেছে আমার দিদি, কে কোনটা খাবে সেই নিয়ে একটা যুদ্ধ হবে।
আমি কর্নাটক
তা যাই হোক, তাহলে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার কি বলবি বল, কিছু বলবি?
না,
বলবি না তো? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যে যারা আমার নতুন, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অলরেডি আমার চ্যানেলে আমার বন্ধু হয়েছেন, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছেন, তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা। এই টাটা কর।
টাটা।